আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এখানে একটা ডিজে প্লাস এমপ্লিফায়ার আছে, ডিজে ছয়শো ডিজে প্লাস, এটা আমাদের নিজস্ব কোম্পানির বডি। এই এমপ্লিফায়ারটা দিয়ে একটা বক্স আমরা কমপ্লিট করেছি, আমরা বিস্তারিত সম্পূর্ণ দেখাবো। এটা কিন্তু ফুল একটা তামার ট্রান্সফর্মার দিয়ে করা, এটা আটটা ট্রানজিস্টার, এটা আটটা ট্রানজিস্টার দিয়ে আমরা কমপ্লিট করেছি। এটা ফুল একটা ভিডিও দেখানোর জন্য আমাদের সাথেই থাকবেন। আমরা ফুল ভিডিওটা বিস্তারিত কত টাকা পড়লো কি আসা এই বিষয়ে সম্পূর্ণ। এটা যথেষ্ট পরিমাণ ভালো একটা সাউন্ড কোয়ালিটি পাবেন এই বক্সটা নিলে। যারা সামনে দুর্গাপূজা আছে, যারা ছোটোখাটো পূজার ভিতরে নিতে চান তারা নিতে পারবেন, বা মাদ্রাসার জন্য নিতে পারবেন। খুবই ভালো একটা বক্স হবে এগুলো। এটা যথেষ্ট পরিমাণ সাউন্ড কোয়ালিটি খুবই ভালো মানের পাবেন। যারা নিতে চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শপ হলো ঢাকা পাটুয়াটুলি। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো, দেখা যায় আমাদের ক্যামেরা রেকর্ডিংয়ে অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে সামনাসামনি থাকলে অনেক হেভি সাউন্ড দেখতেই পাচ্ছেন। এটা স্পিকারের পেপারটা কিন্তু লোড পি অডিও কোম্পানির স্পিকার দিয়ে এই বক্সটা করা। এটা বারো ইঞ্চি স্পিকার, টুইটার দেওয়া আছে একটা, ঠিক আছে, দুটো বারো ইঞ্চি স্পিকার, পি অডিও কোম্পানির অরিজিনাল স্পিকার। এটা কিন্তু ডালাই বক্স দিয়ে করা, ঠিক আছে। আর আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব নামের যে ডিজে প্লাস মেশিন সেটা দিয়ে আমরা করেছি। দেখেন এটার স্পিকারের পেপারটা কিন্তু খুবই ভালো লড়তেছে, অনেক সাউন্ড, অনেক হেভি সাউন্ড। এই বারো ইঞ্চি স্পিকারটা যথেষ্ট পরিমাণ ভালো। যারা নিতে চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। দেখেন এটা কিন্তু আমাদের ডিজে প্লাস, আমাদের নিজস্ব কোম্পানির, ঠিক আছে। এটা যাদের খালি বডি দরকার সেটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু এমপ্লিফায়ারটা চলতেছে, আমরা চেক দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু চলতেছে, একটা রানিং এমপ্লিফায়ার। আমরা চেক দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য সুবিধার্থে। এই আট ট্রানজিস্টার মেশিন দিয়ে ওই বারো ইঞ্চি বক্স দুটো খুবই ভালো মানের হবে, খুবই ভালো চলতেছে, ঠিক আছে। যথেষ্ট পরিমাণ ভালো সাউন্ড, অনেক যেরকম বেস লাউড, খুবই ভালো মানের সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা যারা নিতে চান এটার সেট আপ রাখবো হলো আমরা ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে এই পিওডিও স্পিকার আর এই মেশিনটা সহকারে আমাদের কাছে আপনারা নিতে পারবেন। যারা নিতে চান তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের শপ হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স মার্কেটের আন্ডারগ্রাউন্ডে জুবাইয়ের সাউন্ড সিস্টেম, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।